আমরা যেটা আপনাদেরকে সময় দিচ্ছি, ট্রাইব্যুনাল 2 করতে হবে দলের জন্য, তওবা কমিশন করতে হবে মিথ্যা মামলা থেকে বাঁচার জন্য এবং পরিত্রাণ দেওয়ার জন্য, জুলাই ঘোষণাপত্রের জন্য জাতীয় ঐক্যের ডাক দিয়ে দিয়ে সরকার যে জাতীয় ঐক্য কমিশন করেছে, এই ঐক্য কমিশন এখন একটা গণতদন্ত শুরু করবে। এই গণতদন্ত শাহবাগ থেকে শুরু হয়ে যাত্রাবাড়ি, উত্তরা, রায়েরবাগ, বেওয়ারিশ লাশের কাছে প্রত্যেকের কাছে যাবে, হাজার হাজার মানুষের কথা শুনবে এবং সেটা ডকুমেন্টেশন করবে। করার পরে আমরা চাই এই জুলাই একক কোনো দলের ক্রেডিটবাজি করা চলবে না। এই জুলাই জনতার বিপক্ষে যেই রাজনৈতিক দলই দাঁড়াবে, তাদের বিরুদ্ধে, বাংলাদেশের রাজনৈতিক দলের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ দাঁড়াবে। আর এই জনতার সাথে যে থাকবে, আমরা তাদেরকে যে কোনো ভাবে কনগ্রাচুলেট করতে আমাদের কোনো দ্বিধা নাই। আপনাদের মাধ্যমে জানাতে চাই, এই সরকার অত্যন্ত টেকনিক্যাল কারণে, আমরা এটুকুন বুঝি, সে দল নিষিদ্ধ না করে কার্যক্রম নিষিদ্ধ করেছে। এবার আপনার কাজ, আপনি আদালতকে দিয়ে অ্যাক্টিভ করান। সর্বশেষ আমাদের যুক্তি, অনেকে একটা প্রশ্ন তোলেন, উত্তরটা বলা খুব জরুরি। ভাই, আইন মোতাবেক যেহেতু বাংলাদেশের বিচার বিভাগ স্বাধীন, তাহলে এই কথা কেন বলেন যে নির্বাহী বিভাগ যদি বিচারই করে দেয়, নিষিদ্ধই করে দেয়, তাহলে আপনারাই তো বিচার করে দিলেন, আদালতের কাজ কি? না, আদালত স্বাধীন সত্তা, আদালতের বিচার আদালত করবে, নির্বাহী বিভাগের কাজ নির্বাহী বিভাগ করবে। আমরা কি পারি না, আমাদের ব্যর্থতা কি জানেন? এই যেই দলটা ঐতিহ্যবাহী মুক্তিযুদ্ধের চেতনা, এই হাবিজাবি বইরা কতগুলো গণহত্যা চালাইছে, সেইটাকে নির্বাহী আদেশে সেই দলটাকে বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে। এইটা আগামী 1000 বছরের বাংলাদেশের জন্য বিজয় হইতে পারতো। সেইটা আমরা টিকেই রাখতে পারতাম কি পারতাম না সেটা পরের কথা। ইতিহাস তো হইতো যে গণহত্যার দায়ে দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছিল, তা আমরা তো সেটা করতে পারলাম না। তো সরকার, আপনার যদি এখনো সুযোগ থাকে, আপনারা আবারও বিবেচনা করেন, আপনারা কার্যক্রম নিষিদ্ধ না করে দল নিষিদ্ধ করেন। আর যদি এরপরও মনে করেন এম্বাসির চাপ আছে, তাইলে দ্রুত ট্রাইব্যুনাল দিয়ে বিচার করানোর ব্যবস্থা করেন এবং জুলাই ঘোষণাপত্রের জন্য রেডি হন। আমরাও ফাঁকে আপনাদেরকে আবার ছাই মাইখা ধরার জন্য রেডি হইতেছি।